প্রধান বক্তা এবং আমাদের ঠিক করো সম্মানিত উপস্থিতি, আমরা যারা বাহিরে আছি সকলের কাছে সবিনয় অনুরোধ করছি আমরা প্যান্ডেলের ভিতরে চলে আসি, কারণ এখন যিনি বয়ান করবেন জাতীয় ওয়াইজিন পরিষদ বাংলাদেশের সিনিয়র সহসভাপতি, ডেমরা ইমাম উলামা ঐক্য পরিষদের সম্মানিত সভাপতি, বাংলাদেশের একজন প্রবীণ ওয়ায়েজ, যার দাওয়াত নিতে গেলে অনেক সময় ঘোরা লাগে, তা আমরা সহজে পেয়ে গেছি। এই জন্য সকলকে বলবো আমরা যেন হজরতের কদর করি। যারা মার্কেটে আছি, বাহিরে আছি, আবারও আপনাদেরকে সবিনয় অনুরোধ করছি আপনারা সকলে প্যান্ডেলে চলে আসি ইনশাল্লাহ। সম্মানিত হাজিরিন, এই মুহূর্তে আমাদের সামনে কোরআন এবং হাদিস থেকে অত্যন্ত মূল্যবান তকরির পেশ করবেন সময়ের আলোচিত ওয়ায়েজ, আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মুফাসসির কোরআন হযরতুল আল্লাম মুফতী আজহারুল ইসলাম আজমি, হযরত মাওলানা মুফতী আজহারুল ইসলাম আজমি দামাত বারাকাতুহুম। হযরতকে হযরতের মূল্যবান তকরির পেশ করার জন্য সবিনয় অনুরোধ করছি।
السلام عليكم ورحمة الله. الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. وقال تعالى في شان حبيبه: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه. أي عاشق مصطفى مجھے دیوانہ بنانا، جلدی پہنچا دے ہمیں روضہ مدینہ۔ بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه। জামিয়া আব্দুল বাসিত নূরে মদীনা মাদ্রাসায় ছাত্রদের পাগড়ি প্রদান উপলক্ষে দুই দিন ব্যাপী ওয়াজ ও দোয়ার মাহফিলের আজ প্রথম দিবসের মোহতারাম হযরত সভাপতি সাহেব, হযরত উলামায়ে কেরাম, অত্র এলাকা থেকে আগত হযরত মুরব্বিয়ান এজাম, সমবয়স্ক যুবক ভাইয়েরা, পর্দার আড়ালের শ্রদ্ধেয়া মা ও বোনেরা, প্রথমেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অসংখ্য অগণিত শুকর আদায় করি, যিনি আমাদেরকে বিভিন্ন ফিতনা ফাসাদ থেকে মুক্ত করে কোরআন হাদিস থেকে আলোচনা শোনার জন্যে জান্নাতি পরিবেশে আসার বসার তৌফিক দান করেছেন। সকলে একবার বলি আলহামদুলিল্লাহ।
আমরা আল্লাহর শুকর আদায় করলাম, আওয়াজটা খুব বেশি হলো না। নির্বাচন আসলে আপনাদের এলাকায় আওয়াজ এমনই হয় না আরো বেশি হয়? জোরে বলেন, এমনই হয় না বেশি হয়? কিছু বেশি না অনেক বেশি? বলতে পারেন তখন যারা আওয়াজ দেয় কারণ আছে। প্রার্থীরা চা খাওয়ায়, বিস্কিট খাওয়ায়, মুড়ি খাওয়ায়, কত কিছু খাওয়ায়। আমরা যে আলহামদুলিল্লাহ বলবো, আমাদের জন্য খাবারের কি নিয়ে আসছেন? আমি খাবারের কিছু আনতে পারি নাই, তবে তাফসিরে তাফসিরের মধ্যে আসছে আলহামদুলিল্লাহ লিখতে আটটি অক্ষরের প্রয়োজন। কোনো মানুষ যদি আল্লাহর শুকর আদায়ের লক্ষ্যে একবার আলহামদুলিল্লাহ বলে, আল্লাহ পাক তার জন্য জান্নাতের আটটি দরওয়াজা খুলে দেন। জান্নাতের দরওয়াজা খুলতে রাজি আছেন? তাহলে আকাশ জমিন মুখরিত করে বলি আলহামদুলিল্লাহ। মাশাআল্লাহ, এখন কিছুটা হয়েছে, যাক আলহামদুলিল্লাহ। আমি প্যান্ডেলের ভিতরে আসার সময় দেখে আসছি, প্যান্ডেলের ভিতরে যে পরিমাণ লোক আছেন এর চেয়ে বহু গুণ বেশি লোক বাহিরে। কেউ জিলাপির দোকানের সামনে দিয়া ঘুরে, ডাইলবুড়ির দোকানের সামনে দিয়া ঘুরে। আমার ভাইরা, কিছু মানুষের অভ্যাস খুব খারাপ, মাহফিলের দিন আসলেই আসলেই জিলাপির দোকানের সামনে দিয়া ঘুরে। আচ্ছা, জিলাপির সামনে দিয়ে যদি ঘোরাঘুরি করে, এক দুইটা পেস মাগনা খাওয়ানোর সম্ভাবনা আছে? টাকা দিয়ে কিনে খেলে তো আগামীকালও খাইতে পারবে। অতএব যারা ঘোরাঘুরি করতেছেন, আশা করব দ্রুত প্যান্ডেলের ভিতরে চলে আসুন। এদিক দিয়ে কয়েকজন দাঁড়াইছে, এরা মনে হয় চিন্তা করতেছে বক্তাটা কেমন বুঝা লই, বসবো যে মজা না লাগলে আবার উঠতে হইব। হ্যাঁ, দুই একজন আবার সরে যাইতেছে। ভিতরে যেহেতু যাইতে বলছে আর দাঁড়াবো না, এই কিসিমের যারা আছেন দাঁড়ায় দাঁড়াই শুনেন। আর যদি মনে করেন দাঁড়ায় থাকলে মশায় কামড়াইব, পাউডা খালি পাইব, হ্যাঁ, ভিতরে চলে আসতে পারেন। আল্লাহ পাক তৌফিক দান করুক, সকলে বলি আমিন। আজকে আমি সূরা আল ইমরান থেকে একশত দুই নং আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। এই আয়াতের আলোকেই সংক্ষিপ্তভাবে কিছু কথা বলবো। আজকে লম্বা আলোচনা করার সুযোগ নাই, আমার নিজেরও সময় নাই, যেহেতু অনেক ব্যস্ততা। অতএব অল্প সময়ে কিছু কথা বলবো। এই আয়াতের মধ্যে আল্লাহ পাক দুইটা কথা বলেছেন। আয়াত ছোট, কথা বলেছেন দুইটা। জোরে বলেন, কথা কয়টা? দুইটা কথা। আমিও দুইটা কথা খুব সংক্ষেপে বলবো। এই দুইটা কথা এমন, কোন মানুষ যদি আমল করে, বাস্তব জীবনে যদি এই দুইটা কথা প্রয়োগ করে, আর জীবনে মাহফিল শোনার সময় না হয়, আল্লাহ পাক তার জন্য নাজাতের উসিলা করে দিবেন। সুবহানাল্লাহ।
আল্লাহ পাক এই আয়াতে দুইটা কথার কথা বলেছেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ পাক ঈমানদারদেরকে ডাক দিয়ে বলতেছেন যে হে ঈমানদারেরা, ইত্তাকুল্লাহ, তোমরা আল্লাহকে ভয় করো। কাকে ভয়? আল্লাহকে ভয় করো। কতটুকু ভয়? হাক্কা তুকাতিহ, যতটুকু ভয় করার দরকার সবটুকু ভয় আল্লাহর জন্য। দ্বিতীয় নাম্বার কথা বলেছেন, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আর দ্বিতীয় নাম্বার বলছেন যে তোমরা প্রকৃত মুসলমান না হইয়া মৃত্যুবরণ করিও না। অর্থাৎ প্রকৃত মুসলমান হয়ে মৃত্যুবরণ করার জন্য আল্লাহ পাক আদেশ করেছেন। অনেকে হয়তো চিন্তা করতেছেন হুজুর মাহফিলে এইসব ভালোই হয়েছে। আল্লাহ পাক বলছেন প্রকৃত মুসলমান না হইয়া মৃত্যুবরণ করিও না। অতএব আমার কাছে যদি আজরাইল আইসা যায়, আসেনি আপনাদের এলাকায় মাঝে মাঝে? জোরে বলেন, আজরাইল আসে নাকি নিষিদ্ধ? এমন কোন বেড়া আছে নিষিদ্ধ করতে? আমার ভাইরা, আজরাইল যদি আসে এই কথা বলে দিবেন, আল্লাহ পাক বলছে প্রকৃত মুসলমান না হয়ে মৃত্যুবরণ করিও না। আমি এখনো প্রকৃত মুসলমান হই নাই, চলে যান, সপ্তাহ দুয়েক পরে আইসেন, হুজুরদের কাছে যায় ট্রেনিং মিনিং দিয়া প্রকৃত মুসলমান হব, তারপরে আইসেন, চলে যাইব। জুড়ে বলেন, চলে যাবে। এই এই কথাটার অর্থ কি? আল্লাহ পাক যে বলেছেন প্রকৃত মুসলমান না হয়ে তোমরা মৃত্যুবরণ করিও না, এই কথাটার অর্থ এই নয় আজরাইল আসলে বিদায় দিবেন। আজরাইল আসলে বিদায় দেওয়ার মতো সুরত কোনো ব্যক্তির নাই, ঠিক কিনা জোরে বলেন? আপনি আমি কি বিদায় দিব? পৃথিবীর ক্ষমতাধর যারা, সবচেয়ে শক্তিশালী যারা, তারাও ফেরত দিতে পারে নাই। শক্তিশালী বলতে আমি আমেরিকার কথা বলছি না, রাশিয়ার কথা বলছি না, আমি বলছি এমন শক্তিশালী যারা গোটা পৃথিবীর প্রেসিডেন্ট ছিল। সুবহানাল্লাহ বলেন।
আমেরিকার সরকার কি গোটা পৃথিবীর প্রেসিডেন্ট? ভারতের সরকার গোটা পৃথিবীর? গোটা পৃথিবীর প্রেসিডেন্ট ছিল, আজরাইলকে বিদায় করতে পারে নাই। গোটা পৃথিবীর প্রেসিডেন্ট ছিল চারজন, দুইজন মুসলমান, দুইজন কাফের। মুসলমান দুইজনের মধ্যে একজনের নাম হলো হযরত সুলাইমান আলাইহিস সালাম। নামটা শুনছেন তো আপনারা? হযরত সুলাইমান আলাইহিস সালাম বাইতুল মুকাদ্দাসের কাজ করাইতেছেন। এই যে ফিলিস্তিন বাইতুল মুকাদ্দাস, যে বাইতুল মুকাদ্দাসে আমেরিকার জারজ সন্তান ওই ইসরায়েলিরা পাখির মতো গুলি করে মারছে, অর্ধ লক্ষের উপরে মুসলমানদেরকে শহীদ করেছে, তারা লক্ষ লক্ষ মুসলমানদেরকে পঙ্গু করেছে। এখনো তাদের শখ মেটে নাই, ওরা বলে আবার নাকি গাজা পুনর্গঠন করতে হবে। আমার ভাইয়েরা, সেই ফিলিস্তিনে বাইতুল মুকাদ্দাস দাউদ আলাইহিস সালাম কাজ শুরু করেছিলেন, অল্প কাজ করার পরে ইন্তেকাল করলেন। সুলাইমান আলাইহিস সালাম এবার কাজ শুরু করলেন, মসজিদের কাজ, বাইতুল মুকাদ্দাসের কাজ। কাজ করাইতে করাইতে তিন ভাগ, চার ভাগে তিন ভাগ হয়ে গেছে। কয় ভাগ বাকি আছে? মাত্র এক ভাগ বাকি আছে। সুলাইমান আলাইহিস সালাম কাজ করান কেমনে? জিনদের মাধ্যমে। বিভিন্ন পাহাড় থেকে বড় বড় পাথর জিনদের মাধ্যমে নিয়ে আসেন, জিনদের মাধ্যমে ভাঙ্গার কাজ হয়, জিনেরই আবার ওয়াল বানায়। হযরত সুলাইমান আলাইহিস সালাম সকালবেলায় যায় লাঠি নিয়ে দাঁড়ায় থাকে, বিকাল পর্যন্ত থাকে, আর সকাল থেকে বিকাল পর্যন্ত জিনদের কাজ চলতে থাকে। নিয়ম অনুযায়ী একদিন দাঁড়ায় আছেন, হঠাৎ করে একজন যুবক সুলাইমান আলাইহিস সালামের সামনে এসে সালাম দিলেন, আসসালামু আলাইকা ইয়া আইয়ুহান নাবিয়্যু, হ্যাঁ নবী, আপনার উপরে শান্তি বর্ষিত হোক, কল্যাণ বর্ষিত হোক। সুলাইমান আলাইহিস সালাম সালামের জবাব দিলেন, ওয়া আলাইকা সালাম, তোমার উপরেও শান্তি বর্ষিত হোক। হযরত সুলাইমান আলাইহিস সালাম সালামের জবাব দিয়া আবার বাইতুল মুকাদ্দাসের দিকে তাকিয়ে আছেন। জিনেরা কাজগুলি করছেন, একের পর এক কাজ করে যাচ্ছেন। সুলাইমান আলাইহিস সালাম চিন্তা করলেন, একজন লোক আমাকে সালাম দিল, এখনো আছে কিনা একটু তাকায়া দেখি। হযরত সুলাইমান আলাইহিস সালাম সামনের দিকে আবার তাকায়া দেখতে পেলেন এই যুবকটা এখনো দাঁড়িয়ে আছে, দাঁড়িয়ে আছে তো আছে, সুলাইমান আলাইহিস সালামের দিকে চোখ বড় বড় করে তাকিয়ে আছে। কারো দিকে চোখ বড় করে তাকাইলে মেজাজ গরম হয় না নরম হয়? বিশেষ করে বড় নেতার সামনে যদি চোখ বড় করে তাকায়, তাইলে নেতায় কি বলবে? ওই বেটা, চোখ নিচে নামা, অন্যথায় বালির সারা শোয়ায় দিবে। সুলাইমান আলাইহিস সালাম সারা পৃথিবীর প্রেসিডেন্ট, তার সামনে চোখ বড় বড় করে তাকাবে, এত বড় সাহস।
হযরতে সোলায়মান আলাইহিস সালাম রাগান্বিত হয়ে গেলেন আর বললেন, আর যুবক, তোমার বাড়ি কোথায়, তোমার নাম কি, বাবার নাম কি, কোন জায়গা থেকে এসেছো, কোথায় যাইবা? একের পর এক প্রশ্ন শুরু করলেন। এমন ভাবে প্রশ্ন করতেছেন, প্রশ্নের জবাব দেওয়ার মতো সুযোগ যুবকের নাই। হযরতে সোলায়মান আলাইহিস সালাম প্রশ্ন করতে করতে এক মুহূর্তে যখন থেমে গেলেন, ওই যুবক ডাক দিয়া বললেন, আল্লাহর পয়গম্বর সোলায়মান নবী অনেকগুলি প্রশ্ন আমাকে করেছেন, সবগুলি প্রশ্নের জবাব আমি দেব, তবে সবগুলি প্রশ্নের জবাব।